এই দেখুন বন্ধুরা, আমার বাগানে দুখানা ডবল লেয়ারের আজকে জবা ফুল ফুটেছে। তো কোনো কোনো দিন দুটো তিনটে করে ফুটতেই থাকে। এবং পাশের যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটার আমি ভিডিও শর্টসে দিয়েছিলাম। এতে অনেকটা এই অরেঞ্জ কালারের একটা ফুল হয়, যেটাও ডবল লেয়ার। এটা এবারে নতুন কালেকশান। আর এটা তো লাল, তো লালের মধ্যে সাদার ছিটে। তো এর গাছের আমি এর আগে অনেক ভিডিও শেয়ার করেছি এবং আজকে দেখুন একসাথে দুটো একই জায়গায় ফুটেছে। এবং ফুলগুলো যখন ফোটে তখন মনে হয় যেন একটা থোকা জবা ফুটছে। এই যে সেকেন্ড যে লেয়ারটা দেখতে পাচ্ছেন, এই লেয়ারটা অনেকটা ভিতরে থাকে। যত সময় যায় তখন এই লেয়ারটা আস্তে আস্তে বাইরের দিকে বেরিয়ে আসে। মানে সকাল ছটার সময় আপনারা দেখবেন যে এইটা যেন একটা থোকা জবা, কিন্তু যত সময় যাবে তত আস্তে আস্তে দুটো লেয়ারের মধ্যে পার্থক্যটা আপনারা বুঝতে পারবেন। তো এখন সূর্যের আলো প্রায় উঠে গেছে অনেকটাই। তো সকালের এখন সাতটা থেকে সাড়ে সাতটা বাজে। তো দেখতেই পাচ্ছেন যে এই লেয়ারটা কতটা বড় হয়েছে। তো বন্ধুরা, এই জবাটা কিন্তু যদি আপনারা ঠিকভাবে নর্মাল জবার মতো কেয়ার নিতে পারেন তো প্রচুর প্রচুর সংখ্যায় কিন্তু ফুল হবে। এবং ফুলগুলো সবথেকে ভালো হচ্ছে খুব সুন্দর দেখতে লাগে, অনেকটা থোকা ফুলের মতো, কিন্তু এর এই অংশটা আর একটা ছোটো ফুল হয় আর বাইরেটা একটা জবা ফুলের মতো হয়। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না।